ও প্রিয় মুসলিমেরা, চরফ্যাশন ভোলার মুসলমান, প্রিয় ভাই, আপনার কানে যদি আমার আওয়াজ পৌঁছে যায়, আমার পক্ষ থেকে আপনার প্রতি বিনীত অনুরোধ থাকবে, এখনো সময় আছে মুসলমান, শত্রু মিত্র চেনার চেষ্টা করো।
পেশন মুসলমান প্রিয় ভাই, আপনার কানে যদি আমার আওয়াজ পৌঁছে যায়, আমার পক্ষ থেকে আপনার প্রতি বিনীত থাকবে। মুসলমান চেষ্টা করো।
ও মুসলমান, আরাকানের মুসলিমরাও খুব ভালোভাবে থাকতেছিল।
মুসলমান, আরাকানের মুসলিমরা খুব ভালোভাবে থাকতেছিল।
আরাকান মায়ানমারের মুসলমানদের খানকাগুলোতে, পীর সাহেবদের খানকাগুলোতে মায়ানমারে মুরিদের অভাব ছিল না, খানকাগুলো সচল ছিল,
আরাকান মায়ানমারের মুসলমানদের খানকাগুলোতে, খানকাগুলোতে মায়ানমারের অভাব ছিল না, সচল ছিল,
মাদ্রাসাগুলোর তালিম তরবিয়ত চলতেছিল।
চলতেছিল।
কিন্তু কোন কারণে, কিসের জন্য, কোন ভুলের জন্য আজ লক্ষ লক্ষ মুসলিমদেরকে মায়ানমার থেকে বাংলাদেশে আসতে হলো?
কারণে, কিসের জন্য, ভুলের জন্য আজ লক্ষ লক্ষ মুসলিমদেরকে মায়ানমার থেকে বাংলাদেশে আসতে হলো।
শুধু কি আসলো, সেই যে আসলো আর যাওয়ার খবর নাই।
শুধু কি আসলো, সেই যে আসলো আর খবর নাই।
এই জাতিসংঘ নামের কুপুরি সংঘের কাছে আমাদের বাংলাদেশের প্রশাসনের লোকেরা, বাংলাদেশের কূটনৈতিক লোকেরা দৌড়ঝাঁপ করতেছে করতেছে, কোনো কাজ হয় না।
এই জাতিসংঘ সংঘের কাছে আমাদের বাংলাদেশের প্রশাসনের লোকেরা, বাংলাদেশের কূটনৈতিক লোকেরা দৌড়ঝাঁপ কোনো কাজ হয় না।
আরে ওই জালেম তাগুতের হেডকোয়ার্টার আমেরিকা, ওই জালেমদের হেডকোয়ার্টার জাতিসংঘ, এরা বরং আমাদের দেশের কূটনীতিকদেরকে, এরা বরং আমাদের দেশের
আরে ওই জালেম হেডকোয়ার্টার আমেরিকা, ওই জালেমদের জাতিসংঘ, এরা বরং আমাদের দেশের কূটনীতিকদেরকে, এরা বরং আমাদের দেশের
পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলে আপনাদের দেশেই তাদেরকে কাজ করার সুযোগ দিয়া দেন।
মন্ত্রণালয়কে বলে আপনাদের দেশেই তাদেরকে কাজ করার সুযোগ দিয়া দেন।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
ও প্রিয় মুসলিম উম্মাহ, মায়ানমারের রাখাইনরা এখন আমার নতুন করে আলোচনার বিষয় নয়, কিন্তু তোমাদের সচেতনতার জন্য বলি, তোমরা সচেতন হও।
মুসলিম উম্মাহ, এখন আমার বিষয় নয়, জন্য বলি,
যদি তোমরা সচেতন না হও, তোমরা কি ভেবেছ?
না হও তোমরা কি ভেবেছ?
আরে রাখাইনের মাদ্রাসাগুলো চলতো, খানকাগুলো পীর সাহেবদের ভরপুর ছিল মুরিদ দিয়ে।
আরে রাখাইনের মাদ্রাসাগুলো চলতো, খানকাগুলো সাহেবদের ভরপুর ছিল মুরিদ দিয়ে।
কাশ্মীরের অবস্থা তো দেখো, কাশ্মীরের মুসলিমদের অবস্থা দেখো, আরো কত গল্প।
কাশ্মীরের অবস্থা তো দেখো, কাশ্মীরের অবস্থা দেখো, আর কত গল্প।
চীনের উইগুরের মুসলিমদেরকে দেখো।
চীনের উইগুরের মুসলিমদেরকে দেখো, আরে আরেকটু অতীতের দিকে তাকাও,
আরে আরেকটু অতীতের দিকে যদি তাকাও, স্পেনের আন্দালুসের মুসলিমদের দিকে তাকাও, কার্ডোবার সেই শাহী মসজিদ থেকে, স্পেনের কার্ডোবার আন্দালুসের শাহী জামে মসজিদ থেকেও আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হতো।
আন্দালুসের মুসলিমদের দিকে তাকাও, কার্ডোবার সেই শাহী মসজিদ থেকে, কার্ডোবার আন্দালুসের শাহী মসজিদ থেকেও আল্লাহু আকবারের হতো।
বুখারা সামারকন্দে মাদ্রাসার অভাব ছিল না, মসজিদের অভাব ছিল না।
সমরকন্দে মাদ্রাসার অভাব ছিল না, অভাব ছিল না।
বুখারা সমরকন্দে মুহাদ্দিসের অভাব ছিল না, মুফাসসিরের অভাব ছিল না, ছাত্র উস্তাদের অভাব ছিল না।
সমরকন্দে মুহাদ্দিসের অভাব ছিল না, মুফাসসিরের অভাব ছিল না, অভাব ছিল না।
আজ বুখারা সমরকন্দের দিকে তাকায় দেখো, আরে ঢাকার মসজিদের চাইতে, মাদ্রাসার চাইতে বুখারা সমরকন্দের ইতিহাস তাকায় দেখো, কম ছিল না।
আর তাকায় আরে ঢাকার মসজিদের চাইতে মাদ্রাসার চাইতে তাকায় দেখো, ছিল না।
মুসলিমদের ইতিহাস বড় গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল।
ইতিহাস বড় ইতিহাস ছিল।
আরে তাতারিদের ইতিহাসের দিকে তাকায় দেখো, মঙ্গোলীয় তাতারিরা, আমার কথা শুনতেছেন নাকি?
তাকায় দেখো, তাতারিরা, আমার কথা শুনতেছেন?
মঙ্গলদের ইতিহাস, চীনের পার্শ্ববর্তী রাষ্ট্র, বর্তমানে যে রাষ্ট্রকে মঙ্গল বলে, এই মঙ্গল তাতারিদের ইতিহাসের দিকে তাকায়া দেখো, গোটা পৃথিবীতে মঙ্গল তাতারিদের এত জয় জয়কার ছিল, যাদের সামনে কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারত না।
ইতিহাস, চীনের পার্শ্ববর্তী রাষ্ট্র, বর্তমানে যে রাষ্ট্রকে মঙ্গল বলে, এই মঙ্গল তাকায়া দেখো, গোটা পৃথিবীতে তাদের এত জয় জয়কার ছিল, তাদের সামনে কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারত না।
মঙ্গল তাতারিরা হালাকু খান চেঙ্গিস খানদের বংশরা, বার্কে খানদের বংশরা যেদিকেই যাইতো মানুষের কল্লা কেটে কচুকাটা করতে করতে যাইতো।
হালাকু খান চেঙ্গিস খানদের বংশরা, বার্কে খানদের বংশরা যেদিকেই যাইত কল্লা কেটে করতে করতে যাইত।
আরে মুসলিমদের ঐতিহ্যের শহর ইরাক, বাগদাদ সহ বিভিন্ন শহরকে মানুষের লাশের স্তূপ দিয়া এমন অবস্থা করেছিল, লাশের স্তূপের গন্ধে আশপাশের মানুষেরা, মৃত মানুষের লাশের গন্ধে অন্যান্য মানুষ দম বন্ধ হয়ে মারা যাচ্ছিল।
আরে শহর ইরাক, বাগদাদ সহ বিভিন্ন শহরকে মানুষের লাশের এমন অবস্থা করেছিল, লাশের গন্ধে আশপাশের মানুষেরা মৃত মানুষের লাশের গন্ধে বন্ধ হয়ে মারা যাচ্ছিল।
এত ভয়াবহ পরিস্থিতি হয়েছিল।
ভয়াবহ পরিস্থিতি হয়েছিল।
পৃথিবীর ইতিহাস সাক্ষী, মঙ্গল তাতারদেরকে তাতারিদের সামনে দাঁড়াবে কেউ হিম্মত করতেছিল না।
দাঁড়াবে ছিল না।
আরে মামলুকদের কৃতদাসদের বংশ থেকে এক যুবক, এক মুসলিম উম্মার গৌরব উজ্জ্বল সেনানী, সেনানায়ক সাইফুদ্দিন কুতুজ, নাম কি?
আরে মামলুকদের কৃতদাসদের বংশ থেকে এক যুবক, এক মুসলিম উম্মার উজ্জ্বল সেনানী, সেনানায়ক সাইফুদ্দিন কুতুজ, নাম কি?
ইতিহাস তো পড়ো, আন্দালুসের ইতিহাস দেখো।
ইতিহাস
আন্দালুসে আমাদের আমাদের ইউসুফ বিন তাশরিফ ছিলেন, আন্দালুসে আব্দুল্লাহ বিন ইয়াসিন ছিলেন, যারা দিগ্বিজয়ী, যারা যেদিকে গিয়েছেন ইসলাম এবং মুসলমানদের বিজয় সাধিত হয়েছে, বিজয়ী হয়েছেন।
আমাদের ইউসুফ বিন তাশরিফ ছিলেন আন্দালুসে, ইয়াসিন ছিলেন, যারা দিগ্বিজয়ী, যারা যেদিকে গিয়েছেন মুসলমানদের বিজয় সাধিত হয়েছে, বিজয়ী হয়েছেন।
ও মুসলিম উম্মাহ, আজকে রফিকুল ইসলাম মাদানীকে দেখবার জন্য হয়তো হাজার হাজার মানুষ হয়, জজবার অভাব হয় না, কিন্তু যেই জিনিসের বড় অভাব, আমাদের মুসলিম যুবকদের মধ্যে শাহাদাতের নজরানা পেশ করার মতো অভাব, শাহাদাতের নজরানা পেশ করা।
ও হয় না শাহাদাতের নজরানা পেশ করা।
আরে যুবক, হুজুর একটু বলছে, একটু পরে বয়ান করবে, তাতেই সবাই উঠে যাচ্ছে।
আরে যুবক,
বাহ, শেষ, আমার জজবা শেষ,
তাতেই সবাই উঠে যাচ্ছে। বাহ, শেষ, আমার জজবা শেষ,
ভালোবাসা শেষ।
ভালোবাসা শেষ।
এই ভালোবাসা দিয়ে কতদূর যাওয়া যাবে?
কতদূর যাওয়া যাবে?
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। ভালোবাসা হবে কার জন্য? ঘৃণা হবে কার জন্য? কথা কয় না। ব্যক্তির জন্য যদি ভালোবাসা হয়, সেটা কিছুক্ষণ পরে ফুটা হয়ে যাবে, ফুটা।
ব্যক্তির জন্য যদি ভালোবাসা হয়, পরে ফুটা হয়ে যাবে, ফুটা।
আর আল্লাহর জন্য যদি কাউকে ভালোবেসে থাকেন, তাহলে সেই ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
জন্য যদি কাউকে ভালোবেসে থাকেন, সেই ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
ও প্রিয় যুবকেরা, প্রিয় ভোলা চরফ্যাশনের মুসলমানেরা,
যুবকেরা,
তোমাদেরকে একটা কথা বলি, বড় মনোযোগ দিয়ে শোনো।
একটা কথা বলি, দিয়ে শোনো, তোমরা যদি
তোমরা যদি এই প্যান্ডেলের জজবাকে, এই মাহফিলের মঞ্চের জজবাকে, ঈমানি তাকতকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য বানাও, ইউটিউব ফেসবুক লাইকিতে সময় কম দাও, মদের পিছনে, ইয়াবার পিছনে, হিরোইনের পিছনে, নারীর পিছনে সময় কম দাও, এই তন্ত্রমন্ত্রের নেতাদের পিছনে সময় কম দাও।
জজবাকে, মঞ্চের জজবাকে, তাকতকে জন্য বানাও, সময় কম দাও, মদের পিছনে, খাবার পিছনে, হিরোইনের পিছনে, নারীর পিছনে সময় কম দাও, সময় কম দাও,
আল্লাহর জন্য, দ্বীনের জন্য এই জজবাকে ময়দান থেকে, প্যান্ডেল থেকে, রাজপথে কিংবা জিহাদের ময়দানে নিয়ে নিয়ে যেতে পারো, কসম খুদার আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবীকে আটকে রাখবে পৃথিবীর কোন তাগুত জালেমের শক্তি না।
দিনের জন্য জজবাকে ময়দান থেকে, প্যান্ডেল থেকে, রাজপথে
শক্তি আছে, কিন্তু এই জজবাকে নিয়ে যেতে হবে ময়দানে, এই জজবাকে নিয়ে যেতে হবে রাজপথে।
শক্তি আছে, নিয়ে যেতে হবে ময়দান, এই জজবাকে নিয়ে যেতে হবে রাজপথে।
প্রিয় হাজিরিন,
হাজিরিন,
আগামীকাল যদি বলা হয়, আগামীকাল যদি বলা হয় উলামায়ে কেরাম ডাক দিবে, হকপন্থী আলেমগণ ডাক দিবে, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ মুফতি মাহমুদ হাসান গনবী সহ শাইখ জসিমউদ্দিন রহমানী, মুফতি ফখরুল ইসলাম হাফিজাহুল্লাহ সহ সকল আলেমদের মুক্তির জন্য পৌর ভোলা চরফ্যাশন একেবারে অচল করে দিতে হবে।
যদি বলা হয়, যদি বলা হয় ডাক দিবে, আলেম ডাক দিবে, সহ নবী সহ শেখ রহমানী মুক্তির জন্য চরফ্যাশন করে দিতে হবে, পারবেন নি?
পারবেননি? আওয়াজটা একবারে নিচু, পারবেন?
আওয়াজটা একবারে নিচু, পারবেন?
প্রিয় হাজিরিন, আমরা রাজপথে ভাঙচুর চাই না, আমরা রাজপথে রাষ্ট্রের সম্পদ কিংবা দেশের সম্পদ নষ্ট করতে চাই না, কিন্তু আমরা আমাদের শায়েখদের মুক্তি চাই।
প্রিয় হাজিরিন, আমরা রাজপথে ভাঙচুর চাই না, আমরা রাজপথে রাষ্ট্রের সম্পদ কিংবা দেশের সম্পদ নষ্ট করতে চাই না, আমরা আমাদের মুক্তি চাই।
আর শায়েখদের মুক্তি না দিয়ে এভাবেই যদি সময় কালক্ষেপণ করা হয়, আস্তে আস্তে আমি প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে যুবকদের যে স্ফুলিঙ্গ দেখছি,
আর মুক্তি না দিয়ে করা হয়, আস্তে আস্তে আমি একটা প্রোগ্রামে গিয়ে যুবকদের যে স্ফুলিঙ্গ দেখছি,
যুবকদের যেই ভালোবাসা দেখছি, আলহামদুলিল্লাহ সুম্মাই আলহামদুলিল্লাহ, এই স্ফুলিঙ্গ, এই দাবানল আস্তে আস্তে যদি সত্যিই এই মাহফিলের প্যান্ডেলে সীমাবদ্ধ না থেকে রাজপথে কিংবা ময়দানে ছড়ায়া যায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কোনো ব্যক্তির হিম্মত নাই এ ভূখণ্ডে কোনো আলেমকে জেলে বন্দি করে রাখে।
যে ভালোবাসা দেখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই দাবানল আস্তে আস্তে যদি সত্যি এই মাহফিলের প্যান্ডেলে সীমাবদ্ধ না থাকে, রাজপথে ময়দানে ছড়ায় যায়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হিম্মত নাই জেলে বন্দি করে।
বলতেছিলাম তাতারিদের ইতিহাস, মঙ্গল ও তাতারিরা যখন গোটা পৃথিবী গোটা পৃথিবীতে একেবারে ত্রাসের রাজত্ব কায়েম করলো, তাদের সামনে কেউ দাঁড়াবার হিম্মত করলো না।
বলতেছিলাম তাতারিদের ইতিহাস, তাতারিরা যখন গোটা পৃথিবী গোটা পৃথিবীতে রাজত্ব কায়েম করল, হিম্মত করলো না।
মামলুকদের এক কৃতদাস সাইফুদ্দিন কুতুজ দাঁড়ায় গেলেন।
দাস সাইফুদ্দিন কুতুজ দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গেলেন না, হিম্মত করলেন মঙ্গল তাতারিদেরকে চেঙ্গিস খান, বারকে খান,
শুধু দাঁড়ায় গেলেন না, হিম্মত করলেন মঙ্গল ও তাতারিদেরকে চেঙ্গিস খান, বারকে খান, এদের বংশধরকে, হালাকু খানদের বংশধরকে থামাতে হবে।
এদের বংশধরকে, হালাকু খানদের বংশধরকে থামাতে হবে।
সাইফুদ্দিন কুতুজ এমন একজন ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন মামলুকদের বংশধর, যিনি ছিলেন কৃতদাস।
সাইফুদ্দিন কুতুজ এমন একজন ব্যক্তি ছিলেন, বংশধর, দাস কি ছিলেন?
কি ছিলেন? দাস বুঝেননি, গোলাম।
গোলাম।
সাইফুদ্দিন কুতুজ হিম্মত করলেন, মঙ্গল তাতারিদেরকে তিনি থামিয়ে দিবেন।
সাইফুদ্দিন হিম্মত করলেন, থামিয়ে দিবেন, গোটা পৃথিবীর যেদিকে তাতারিরা যায় ধ্বংস করে যায়।
গোটা পৃথিবীর যেদিকেই তাতারিরা যায় সেদিকেই ধ্বংস করে যায়। সাইফুদ্দিন কুতুজ নিয়ত করলেন যে আমরা আমাদের নিজের ভূখণ্ডে তাতারিদেরকে আসতে দিয়া যুদ্ধ করব না, এতে আমাদের পরাজিত হওয়ার কিংবা আমাদের ভূখণ্ডের মুসলিমদের আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে।
সাইফুদ্দিন কুতুজ নিয়ত করলেন, আমরা আমাদের নিজের ভূখণ্ডে তাতারিদেরকে আসতে দিয়ে যুদ্ধ করবো না, এতে আমাদের পরাজিত হওয়ার কিংবা আমাদের আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে।
উনি চিন্তা করলেন, আমরা আগায় গিয়ে ইকদামি জিহাদ করব, আগায় গিয়ে আক্রমণ করব।
চিন্তা করলেন, আগে গিয়ে জিহাদ করব, আগে গিয়ে আক্রমণ করব, যেই কথা সেই কাজ।
যেই কথা সেই কাজ। উনি একটা বাহিনীকে নিয়ে
একটা বাহিনীকে নিয়ে
হালাকু খান চেঙ্গিস খানদের বংশধর তাতারিদেরকে থামানোর জন্য আইনে জালুতের প্রান্তরে চলে গেলেন।
হালাকু খান বংশধর থামানোর জন্য আইনে জালুতের প্রান্তরে চলে গেলেন।
ইতিহাস তো পড়েন, মুসলিমরা যদি অল্প সংখ্যক দাঁড়া যায় আল্লাহর জন্য দ্বীনের জন্য হিম্মত করে, তবে যে কোনো জাতি, কোনো দল, বিশ্বের কোন সুপার পাওয়ার, বিশ্বের কোন শক্তি মুসলিমদেরকে থামাতে পারে না।
ইতিহাস তো পড়েন, মুসলিমরা যদি দাঁড়া যায়, হিম্মত করে, তবে যে কোনো জাতি, কোন দল, বিশ্বের সুপার পাওয়ার, বিশ্বের কোন শক্তি থামাতে পারে না।
আইনে জালুতের ঘটনা, সাইফুদ্দিন কুতুজের ঘটনা, এটার বাস্তব উদাহরণ।
ঘটনা, ঘটনা উদাহরণ, আল্লাহর সেই
আল্লাহর সেই বক্তব্য, কোরআনের সেই কথা, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সেই কথা,
আল্লাহ পাক যে বলেছেন, ছোট্ট দল যদি হিম্মত করে আল্লাহর উপর ভরসা রেখে দ্বীনের আদর্শিক পথে ঝাঁপায়া পড়ে, গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, আল্লাহ পাক সেই ছোট দলকে বড় দলের বিরুদ্ধে বিজয়ী করেন।
আল্লাহ পাক যে বলেছেন, দল উপর ভরসা রেখে ঝাঁপায়া পড়ে, আল্লাহ পাক সেই বড় দলের বিরুদ্ধে বিজয়ী করেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সাইফুদ্দিন কুতুজ আইনে জালুতের প্রান্তরে গিয়ে একটা দলকে রেডি করলেন।
সাইফুদ্দিন কুতুজ আইনে জালুতের প্রান্তরে গিয়ে একটা দলকে রেডি করলেন।
সেই দলটাকে তিনি একটা জায়গায় বললেন, তোমরা আক্রমণ করবা, আর আক্রমণ করে আস্তে আস্তে এদেরকে আইনে জালুতের এই জায়গাটায় এনে আটকাবা।
সেই দলটাকে তিনি একটা জায়গায় বললেন, তোমরা আক্রমণ করবা, আক্রমণ করে আস্তে আস্তে এই জায়গাটা এনে আটকাবা।
কথা ভালোভাবে বুঝেন, ইতিহাস একটু ইতিহাস একটু বলার চেষ্টা করি আপনাদেরকে, জানি না কতটুকু বোঝাতে পারবো।
ভালোভাবে বুঝেন, ইতিহাস একটু করি আপনাদেরকে, জানি না কতটুকু বোঝাতে পারবো।
আইনে জালুতে উনি কিছু সংখ্যক মুজাহিদকে গুড় সওয়ার তরবারি দিয়ে পাঠিয়ে দিলেন, তোমরা ওদেরকে হঠাৎ আক্রমণ করে আবার কামব্যাক করবা।
আইনে জালুতে সংখ্যক মুজাহিদকে গুল দিয়ে পাঠিয়ে দিলেন, তোমরা ওদেরকে হঠাৎ আক্রমণ করে।